প্রতাপগড়ে ক্রমশই জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে শাসক দল বিজেপি। রাতের অন্ধকারে পার্টি অফিসে ড্রোজার নিয়ে হামলে পড়ে শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা, এবার এমনটাই অভিযোগ বিরোধীদের। প্রধানমন্ত্রীর রাজ্য সফরের ঠিক দুদিন আগে রাজনৈতিক সন্ত্রাসে আবারও উত্তেজনা বিজেপি শাসিত ত্রিপুরার প্রতাপগড়ে। জনসমর্থন হারিয়ে আতঙ্কে দিশে হারা শাসক, তাই রাতের আধারকে হাতিয়ার করে বেছে নিয়েছে গুন্ডামি ও চৌর্যবৃত্তির পথ। প্রতাপগড়ে সিপিআইএম পার্টি অফিসে চালানো হলো বুলডোজার, আর এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা। বামফ্রন্টের দাবি, জনগণের মধ্যে ক্রমশ জনপ্রিয়তা হারাচ্ছে সরকার, আর সেই আতঙ্ক ঢাকতেই বিরোধী শক্তির কণ্ঠ রুদ্ধ করার চেষ্টা চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ধরনের পদক্ষেপ আসলে সরকারের ভয়কে প্রকাশ করছে, কারণ সর্বত্র জনজীবনের সমস্যা, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, দুর্নীতি নিয়ে যখন ক্ষোভ বাড়ছে, তখন রাজ্য সরকার মানুষের সমস্যা সমাধানের বদলে বিরোধীদের কণ্ঠরোধে ব্যস্ত। এদিকে এই ঘটনার খবর পেয়ে ভগ্ন পার্টি অফিসে ছুটে যান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। গোটা ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে শাসক গোষ্ঠীকে তুলোধনা করেন তিনি। জিতেন্দ্র চৌধুরীর সাফ বক্তব্য, এ রাজ্যে আরএসএস বিজেপির বর্বরতা চরমে পৌঁছে গেছে। জনগণের কাছে মিথ্যে প্রতিশ্রুতি নিয়ে ক্ষমতায় এসে কেবলমাত্র লুট রাজত্ব চালিয়েছে শাসক বিজেপি, আর তা বুঝতে পেরেই এখন জনগণ বিজেপিকে বর্জন করতে শুরু করেছে। ঠিক সেই আতঙ্ক থেকে এই ধরনের ঘটনা চালাচ্ছে বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা। সিপিআইএমের স্থানীয় নেতৃত্ব সাফ জানিয়ে দিয়েছেন, বুলডোজার চালিয়ে অফিস ভাঙা যাবে, কিন্তু আন্দোলনের শক্তি ভাঙা যাবে না। মানুষের পাশে থেকে সরকারের অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম চলবেই। একদিকে শাসক বিজেপি মোদী সফরকে ঘিরে যেখানে ব্যস্ততা দেখাচ্ছে, সেখানে অপরদিকে জনগণের মাঝে ত্রাস বজায় রাখতে হামলা হুজ্জতি বহাল রাখা হচ্ছে। প্রতাপগড়ের এই ঘটনায় পরিষ্কার ভয় পেয়েছে শাসক শিবির, আর সেই ভয়ই তাদেরকে চালিত করছে রাতের আধারে গুন্ডামির আশ্রয় নিতে। তবে রাজনৈতিক মহলের প্রশ্ন, কতদিন এভাবে ভয় দেখিয়ে মানুষের কণ্ঠস্বর রোখা যাবে? মানুষ কিন্তু ক্রমশই এই ভয়কে জয় করে সঠিক সময়ে জবাব দেবার প্রস্তুতি নিচ্ছে।
প্রতাপগড় পার্টির অঞ্চল কমিটির অফিস গতকাল মধ্যরাতে ভারতীয় জনতা পার্টি আশ্রিত সমাজ বিরোধীরা বুলডোজার দিয়ে নিয়ে এসে যে আপনারা দেখছেন এটাকে গুঁড়িয়ে দেয়। এ রাজ্যে আরএসএস বিজেপির বর্বরতা যে কোন জায়গায় পৌঁছেছে, জনগণের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসে গত সাড়ে সাত বছরে এই ত্রিপুরা জগত লোড করেছে। এ রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থা, আইনের শাসন সম্পূর্ণ বুলণ্ঠিত। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আজকে যাচ্ছে তাদের এই অপকর্মের বিরুদ্ধে। কাজেই এদের যে এই ধ্বংসের শেষ লগ্নে এসে এরা জ্বলে ওঠার চেষ্টা করছে এইভাবেই, কিন্তু কাপুরুষরা যারা বীর বা নৈতিকভাবে যারা কাজ করে, তারা দিনের বেলা জনসমক্ষে এসে যদি এরকম কোনো দল বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে তারা বলবে, ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু তারা যে অন্যায় কাজে লিপ্ত, এরা কাপুরুষ, দিনের বেলা আসতে সাহস পায়নি, মধ্যরাতে এসে এই বর্বরতা কাজ করল। এ রাজ্য এরা বলে সুশাসন, উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। এই এই উন্নয়ন হলো এই আইনের শাসন, গণতন্ত্রের একটা ধ্বংসাবশেষ আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে তার চিহ্ন রেখে গেছে। এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ হবে এবং এ রাজ্য থেকে এই বর্বরদের উৎখাত যতদিন না হয় আমাদের গণতান্ত্রিক আন্দোলন জারি থাকবে। এইভাবে রাতের অন্ধকারে কাপুরুষের মতো আক্রমণ করে আমাদেরকে দমানো যাবে না।
কারা করছে কি কোনো?
নাম আমরা এখনই বলছি না, আমরা আইনের যারা রক্ষক তাদের কাছে বলবো, কেননা এই যে বুলডোজার এগুলোর সব ছবি টবি সমস্ত এসছে, কাজেই পুলিশ একটু চেষ্টা করলে এগুলি পাবে, এক্ষুনি প্রকাশ্যে আমরা বলছি।
Bureau report, Tripura news express.